ইস্কন
ইসকন
নামে এক ব্যক্তি, যিনি বাংলাদেশে থেকে বিদেশ থেকে ভারতে গিয়ে সংখ্যালঘু হিন্দুদের ওপর মুসলমানেরা অত্যাচার করতেছে, এটাকে অপপ্রচার করে মুসলমানদের শায়েস্তা করার জন্য এই চিন্ময় হিন্দু খ্রিস্টান মুসলমানদের প্রতি রিয়াকশন নেওয়ার জন্য আমেরিকার সরকার, ভারতের সরকার, বড় বড় অমুসলিম সরকারদের কাছে মুসলমানদের বিরুদ্ধে যে নালিশ করেছে যে বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, সেদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অমুসলিমদেরকে তারা তাদের পূজা মণ্ডপে পূজা করতে দিচ্ছে না, তাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দিচ্ছে না, এরকমভাবে মিথ্যা অপপ্রচার করে আবারও ইসলামকে নস্যাৎ করার জন্য, মুসলমানদের মধ্যে ঐক্যতা নষ্ট করার জন্য আবারও চেষ্টা করছে।
নামে এক ব্যক্তি, যিনি বাংলাদেশে থেকে বিদেশ থেকে ভারতে গিয়ে সংখ্যালঘু হিন্দুদের ওপর মুসলমানরা অত্যাচার করতেছে, এটাকে অপপ্রচার করে মুসলমানদের শায়েস্তা করার জন্য এই চিন্ময় হিন্দু খ্রিস্টান মুসলমানদের প্রতি রিয়াকশন নেওয়ার জন্য আমেরিকার সরকার, ভারতের সরকার, বড় বড় অমুসলিম সরকারদের কাছে মুসলমানদের বিরুদ্ধে যে নালিশ করেছে যে বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, সেদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অমুসলিমদেরকে তারা তাদের পূজা মণ্ডপে পূজা করতে দিচ্ছে না, তাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দিচ্ছে না, এরকম ভাবে মিথ্যা অপপ্রচার করে আবারও ইসলামকে নস্যাৎ করার জন্য, মুসলমানদের মধ্যে ঐক্যতা নষ্ট করার জন্য আবারও চেষ্টা করছে।
এই ইস্কন হিন্দুকে যখন ডিবি গ্রেফতার করলো, তাকে যখন ডিবির অফিসে নেওয়া হলো, তখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ঐক্য গঠন করে ডিবি অফিস ঘেরাও করে ফেলল।
এই ইস্কন হিন্দুকে যখন ডিবি গ্রেফতার করলো, তাকে যখন ডিবির অফিসে নেওয়া হলো, তখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ঐক্য গঠন করে ডিবি অফিস ঘেরাও করে ফেলল।
ডিবি অফিস ঘেরাও করল।
ডিবি অফিস ঘেরাও করলো।
সেখান থেকে যখন তারা আদালতে নেওয়া হলো, আদালতকে ঘেরাও করে সেখানে গণপেটনের মাধ্যমে তারা ঐক্যবদ্ধ হয়ে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে গণপ্রেরণে হত্যা করে ফেলালো।
সেখান থেকে যখন আদালতে নেওয়া হলো, আদালতকে ঘেরাও করে সেখানে গণপেটনের মাধ্যমে তারা ঐক্যবদ্ধ হয়ে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে গণপিটুনিতে হত্যা করে ফেলাল।
যেমন এদের সরকার, শেখ হাসিনা স্বৈরাচারী সরকার, জামাত ইসলাম বাংলাদেশকে তার নিবন্ধন বাতিল করার জন্য যত ধরনের কৌশল, যত ধরনের চেষ্টা সে করেছে যে বাংলাদেশে জামাত ইসলামকে রক্ষা করতে পারলে, নষ্ট করতে পারলে বাংলার সে একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকবে, এমন একটি সূচনা তিনি করেছিলেন।
যেমন এদের সরকার, শেখ হাসিনা স্বৈরাচারী সরকার, জামাত ইসলাম বাংলাদেশকে তার নিবন্ধন বাতিল করার জন্য যত ধরনের কৌশল, যত ধরনের চেষ্টা সে করেছে বাংলাদেশের জামাত ইসলামকে রক্ষা করতে পারলে, নষ্ট করতে পারলে বাংলার সে একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকবে, এমন একটি সূচনা তিনি করেছিলেন।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
জোরে বলতে হবে ঠিক না ব্যাঠিক?
জোরে বলতে হবে ঠিক না ব্যাঠিক?
কিন্তু বাংলার এক ঝাঁক ঐক্যবাদী মুসলমান, বাংলার এক ঝাঁক তরুণ সন্তানেরা, ইসলাম প্রেমিকেরা, দল মত নির্বিশেষে তারা যখন দেখল এই স্বৈরাচারী সরকার থাকলে বাংলাদেশ থেকে ইসলামকে চিরতরে বিদায় করার জন্য পায়তারা করছে, অমুসলিমদেরকে দলবদ্ধ হয়ে মুসলমানদের ওপর বিনা বিচারে, বিনা অপরাধে গুম, খুন, হত্যা করে জেলে ভরে আয়না ঘরে রেখে তাদের চিরতরে বিদায় করে দিচ্ছে, তখন বাংলার দেশের সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে তার যে পতন চেয়েছিল, সরকার পতন, আল্লাহ বলেন আমি চেয়েছি দেশ পতন।
মুসলমান, সন্তানেরা, প্রেমিকেরা, নির্বিশেষে তারা যখন এই স্বৈরাচারী সরকার থাকলে বাংলাদেশ থেকে ইসলামকে চিরতরে বিদায় করার জন্য পায়তারা করছে, অমুসলিমদেরকে দলবদ্ধ হয়ে মুসলমানদের উপর বিনা বিচারে, বিনা অপরাধে গুম, খুন, হত্যা করে জেলে ভরে আয়না ঘরে রেখে তাদের চিরতরে বিদায় করে দিচ্ছে, তখন বাংলাদেশের সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে তার যে পতন চেয়েছিল সরকার পতন, আল্লাহ বলেন আমি চেয়েছি দেশ পতন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এরকম ইতিহাস পৃথিবীতে অতীতেও হয়েছে, আজও পৃথিবীতে এরকম ইতিহাস হবে, কিয়ামত পর্যন্ত হতে থাকবে।
এরকম ইতিহাস হয়েছে, আজও পৃথিবীতে এরকম ইতিহাস হবে, কিয়ামত পর্যন্ত হতে থাকবে।
দলমত নির্বিশেষে আমি আপনাদের বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
দলমত নির্বিশেষে আমি আপনাদের বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কোরআনের বিপক্ষে যারাই লাগবে, ইসলামের বিপক্ষে যারাই লড়বে, আল্লাহ পাক তাদের শুধু দেশ ত্যাগ করবেন না, বরং তাদেরকে উচিত শিক্ষা দিয়ে, ঝাঁটার বাড়ি দিয়ে, জুতার বাড়ি দিয়ে তাদের বেইজ্জতি করবেন।
কোরআনের বিপক্ষে যারাই লাগবে, ইসলামের বিপক্ষে যারাই লড়বে, আল্লাহ পাক তাদের শুধু দেশটা করবেন না, বরং তাদেরকে উচিত শিক্ষা দিয়ে, ঝাঁটার বাড়ি দিয়ে, জুতার বাড়ি দিয়ে তাদের বেইজ্জতি করবেন।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
সুতরাং প্রত্যেকটি মুসলমানদেরকে থাকতে হবে ঐক্যবদ্ধ।
সুতরাং প্রত্যেকটি মুসলমানদেরকে থাকতে হবে ঐক্যবদ্ধ।
কি থাকতে হবে?
কি থাকতে হবে?
ঐক্যবদ্ধ থাকতে হবে।
ঐক্যবদ্ধ থাকতে হবে।
মুসলমান যদি ঐক্যবদ্ধভাবে থাকে, বিদেশি কোনো শক্তি, বিদেশি কোনো চক্র অন্তত বাংলার জমিনে কোনো কাজ করতে পারবে না।
মুসলমান যদি ঐক্যবদ্ধভাবে থাকে, বিদেশি কোনো শক্তি, বিদেশি কোনো চক্র অন্তত বাংলার জমিনে কোনো কাজ করতে পারবে না।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
সম্মানিত ভাইয়েরা আমার, দুঃখের সাথে বলতে হয়, আজকে ইসলাম আমরা পেয়েছি, কত সুবিধাভাবে পেয়েছি।
সম্মানিত ভাইয়েরা আমার, দুঃখের সাথে বলতে হয়, আজকে ইসলাম আমরা পেয়েছি, কত সুবিধাভাবে পেয়েছি।
এই ইসলামের জন্য কত মানুষ জীবন দিয়েছে, কত সাহাবী তারা পিতাহারা হয়েছে, কত মা সন্তান হারা হয়েছে, নবী রাসূলদের গায়ে থেকে রক্ত ফেলানো হয়েছে।
এই ইসলামের জন্য কত মানুষ জীবন দিয়েছে, কত সাহাবী তারা পিতাহারা হয়েছে, কত মা সন্তান হারা হয়েছে, রাসূলদের গায়ে থেকে রক্ত ফেলানো হয়েছে।
যুবক সাহাবীরা তাদের জীবনকে ইসলামের জন্য শহীদ করে দিয়েছেন, যার বিনিময়ে পৃথিবীতে ইসলাম বিরাজমান আছে, কিয়ামত পর্যন্ত ইসলামের বিজয় থাকবে।
যুবক সাহাবীরা তাদের জীবনকে ইসলামের জন্য শহীদ করে দিয়েছেন, যার বিনিময়ে পৃথিবীতে ইসলাম বিরাজমান আছে, কিয়ামত পর্যন্ত ইসলামের বিজয় থাকবে।
আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলুন।